সিলেটে অপরিবর্তিত রয়েছে বন্যা পরিস্থিতি। নগরীর সুবহানীঘাট, উপশহর, যতরপুর সহ বিভিন্ন এলাকা এখনও জলমগ্ন। ডুবে আছে রাস্তাঘাট, ভোগান্তিতে নগরবাসী। সুরমা কুশিয়ারা নদীর পানি কমলেও এখনও বিপদসীমার উপরে পানি। এদিকে পানি নামার পরও দুর্ভোগ কমেনি জৈন্তাপুর ও গোয়াইনঘাটবাসীর। গোয়াইনঘাটে ঘরবাড়ি ও রাস্তাঘাট ভেঙে গেছে, পানি কমলেও বেড়েছে দুর্ভোগ। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে সিলেট সদর সহ আট উপজেলার প্রায় চার লাখ মানুষ এখনও পানিবন্দী। দ্রুত রাস্তাঘাট চলাচলের জন্য মেরামত করা হবে বলে জানিয়েছেন স্থানীয় সংসদ সদস্য।
প্রায় প্রত্যেকটা রাস্তা এইভাবে ড্যামেজ হয়ে আছে। আর এটা কিন্তু পুনর্বাসন করতে গেলে সময় লাগবে। ইমিডিয়েট যেটা আমাদের দরকার আছে কিন্তু রাস্তাকে ওপেন রাখা, আর ওপেন রাখার জন্য তাৎক্ষণিক যা কিছু করা আছে ওটা কিন্তু ব্যবস্থা হাতে নেওয়া হচ্ছে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।